হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি গাড়ি। সো এই গাড়িটি আমি যেখানে যেখানে ফুটো ফাটা ছিল সিমেন্ট মেরে পুটিং মেরে আমরা ঘষে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরা গাড়ি আমরা ঘষে নিয়েছি এবং টেপ করেছি, পেপার পেপার দেখতে পাচ্ছেন আপনারা, পুরা গাড়ি টেপ করা হয়ে গেছে। এখন আমরা আন্ডারকোট মারবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমরা আন্ডারকোট মারবো।
বন্ধুরা, এই গাড়ির যে জায়গাগুলো ব্ল্যাক কালার, কালো কালার, আমরা ওই কালোগুলো মেরে নিয়েছি।
বন্ধুরা দেখুন।
দেখতে পাচ্ছেন মেরে টেপ দিয়ে বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কালোগুলো সব আগে মেরে নিয়েছি, তারপর আমরা প্রাইমার আর রং করব। সো বন্ধুরা, এখন আমরা আন্ডারকোট মারবো। দেখতে পাচ্ছেন আমার হাতে গান এবং আমি আন্ডারকোট মারছি।
বন্ধুরা, আমি আপনাদের রং করাটা দেখাইনি, এ হচ্ছে আসল রং। পুরো গাড়িটা ফুল রং মেরে নিয়েছি। এবার আমরা ক্লিয়ার মারবো। ক্লিয়ার মারলে রংটি কমপ্লিট হয়ে যাবে। সো আমরা একটু সিমেন্ট চেক করে পুটিং চেক করে তারপরে ক্লিয়ারটা মারবো। সো বন্ধু, ফাইনালি আমাদের গাড়িটি কমপ্লিট, দেখতে পাচ্ছেন ক্লিয়ার মারার পরে। সো এমন এমন সুন্দর ভিডিও পেতে আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এবং কি কি জানার ইচ্ছা আছে অবশ্যই আমাকে জানাবেন, আমি অ্যান্সার দেব। সো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন বন্ধুরা এবং আমার ভিডিওগুলো সবাই দেখবেন।